একের পাতা।
খাননি খালি খাননি। আপনি আমার বাংলা বাজার ব্যাগ টিকটক টিকটকার করে ডাকে মিয়া, আমার শরম করে।
হুম, মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ
কত সুন্দর পাতা। এই আপনি একটা খাইয়ে দেন দি।
এ নুর ভাই, আপনি এনে যাই আপনি একটা তরমুজ দেন ওই সাইডের ঘরটা।
এই এটা ভাই,
হ্যাঁ দেন তো কয় টাকা নাকি দাম চাই তিরিশটা তরমুজ দেবো, তিরিশ চল্লিশ টাকা। এই সাইডে দেন যে কোনা কয় টাকা কেজি চাই তরমুজ, আমার মাথায় কাজ করে না।
করতে পারি না। আপনি আমি এনে কি মাল আছে সব গাড়ি তুলে গাড়ি আটটা মাল নিয়ে যাক ভালোই।
আনার কত করে দিই?
আপনি এই জিনিসটা বুঝতে পারলেন না যে সামনে এই যে ইয়ে আইতাছে, গাড়ি আইব না,
এটা আনার পড়বে আপনার মাইপে নেবেন, মাইপে নেবেন,
কয়টা পড়বো?
চারশো পঞ্চাশ টাকা পড়বে।
গাড়ি আইব না।
আর দু একদিন পরে লে,
হ্যাঁ,
আর একদিন পরে লে। আপনার একটা টিয়া একটা বান্ডেল দিয়া সত্তর আশি হাজার টাকার একটা বান্ডেল দিয়ে মানে কালকে দিছি রুবেলের না ভাই, আবার আও আতর বাইরেও দিছি। আর নাহলে গ্যাপ আরেকদিন রুবেলের দিব, আর এক একদিন আপনার দিয়ে একটা বান্ডিল আলাম, মানে এক লাখ টাকার মাল লয়ে।
হ্যাঁ হ্যাঁ এ ভাই
ঈদে তো মাল থাকবো নাকি?
ও অল টাইম মাল আছে, স্টোরে মাল লাগতেছে না।
মাল থাকবো না।